কিরে মামা, তো কোন থেকে খুঁজতেছি, তুই এনে মন খারাপ করে বসে রয়েছে।
কি হয়েছে? কিছু আর ভালো ভাল লাগে না। বয় হেনে তোর কাছে কিছু কথা আছে।
কহ বললাম।
কয়েকদিন ধরে মানে একটা মেয়ের পিছনে ঘুরতেছি, কিন্তু কাজ হইতেছে না। কেউ কও পারি না, সও পারি না। এখন
তা আমাক কহ কার পেছনে ঘুরতেছে?
তুই পারবি না? আমি এই সকালে ঘুমও পারি না, বিকালে ঘুমও পারি না, এবার করে ছটা সাতটা মাস পারা গেল, তাও কোয়া পারলাম না।
তাই নাই আমার ঠেলো না ব্যাপার না, খালি একবার আপনি ছেলের নাম ডাকো।
আঙ্গের বান্ধবী মাহি।
ও আর কথা কয়, আমি তো মুহে কয়ার মুনা, চিঠি যদি লেখা দেন চিঠি নিয়ে হোক দেখাই।
আচ্ছা তাহলে আমি চিঠি লেখা দিব নি, তুই না দিয়ে আসিস তাহলে।
আচ্ছা দিয়েন চিঠি লেখা।
আচ্ছা আমি কয়া পারি নাই তাই কি হয়েছে, চিঠি লেখা দিব নি, চিঠির মাধ্যমে তো জানবো নি।
আচ্ছা রাইতে তাহলে চিঠিটা লেখা তুই।
আচ্ছা রাইতে লেখা দিব নি।
চিঠি নিয়ে তো আইলাম, এখন মাহি বাড়িতে আছে, নানা আছে। এ মাহি, মাহি
কি কর সেই যে হেনে
কে রে তুই হেনে পড়তেছে?
প্রাইভেটে যাম তো পড়তাইছি।
প্রাইভেটে যাবি?
হ্যাঁ, প্রাইভেটে যাম।
একটা কাগজ আছিল, মানুষ টানুষ আছে নাকি?
কিসের কাগজ?
ধর দেহা পড়িস,
সাথে
দেখিস কিন্তু ভালো করে।
প্রিয়তমা মাহি, তোমাকে আমি ভালোবাসি। ছয় সাত মাস ধরে তোমার পিছে ঘুরি, বলতে পারি না, তাই চিঠি দিলাম। ইতি তোমার ভালোবাসা সুমন। মা, আমি প্রাইভেটে গেলাম।
মাহি কোনে যাও প্রাইভেটে?
হ্যাঁ হ্যাঁ
একটা কাগজ পাইছাও?
পাইছিলাম তো।
তোমার মতামত বানি কি? তোমাকে অনেকদিন ধরে ভালোবাসি কিন্তু কইতে পারি নাই, তো তুমি আমার সাথে দেখা করতে পারবা?
আচ্ছা তাহলে ছাগলটা করলাম, তখন এসে দেখা করবি।
আচ্ছা কি মজা। তোমার তো আমার ভালোই লাগে না, তুমি যেদিন কইছাও যে ছাগল লাগবা সেদিন দেখা করো। তুমি আমার জান, তোমাকে তো দেখা না করে আমি পারি। তোমার হাতে আমি কত কথা কমু, কত কিছু করমু, তুমি জানো না। যতই ঝড় তুফান আসুক না কে, তোমাকে ছাড়া এক বেলাও থাকা না আমি, তুমি জানো না।
আমি ওই যে পাট খাতি রে গেলাম, ওই যে দেখি মাহি কোনে ছাগল রাহে।
যতই ঝড় তুফান আসুক না কে, তোমার আমার মিলন হবো। আহ কি শান্তি।
কেরা কাক জরা ধরে নড়েছে মাহি।
আহ ভাই।
এই!